রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা এটা শুধু একটা গল্প না, এটা আসলে একটা আয়নার মতো। এমন এক আয়না যা আমাদের দেখায় যে সমাজের চাপে একটা মানুষ কিভাবে একেবারে হারিয়ে যায় আর তারপর অপ্রত্যাশিত এক ধাক্কায় কিভাবে আবার নিজেকে খুঁজে পায়। চলুন আমরা ডুব দিই সেই অসাধারণ আত্ম আবিষ্কারের যাত্রার গভীরে। কখনো ভেবে দেখেছেন ভাগ্য আপনার সাথে কি অদ্ভুত খেলা খেলতে পারে? ধরুন যে বিয়েটা ভেঙে গিয়েছিল চরম অপমানের মধ্যে দিয়ে, বেশ কয়েক বছর পর সেই পাত্রীর সাথেই যদি হঠাৎ করে এক ট্রেনে দেখা হয়ে যায়? হ্যাঁ, এই একটা প্রশ্নই কিন্তু অপরিচিতা গল্পের একেবারে কেন্দ্রে রয়েছে, আর এখান থেকেই গল্পটা একটা রুদ্ধশ্বাস নাটকীয়তার দিকে মোড় নেয়। গল্পের শুরুতেই কথক অনুপম আমাদের যেন তার জীবনের একটা পাতা উল্টে দেখতে বলছেন। তার এই কথাটা খেয়াল করুন, এই জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড়, তবে ইহার একটু বিশেষ মূল্য আছে। এই কথাটাই আমাদের বুঝিয়ে দেয় যে আমরা এমন এক ঘটনার সাক্ষী হতে চলেছি যা তার খুব সাধারণ জীবনটাকে একেবারে অসাধারণ করে তুলেছিল। তো গল্পের প্রথম পর্বে আমরা অনুপমের সাথে পরিচিত হচ্ছি। দেখুন, কাগজে কলমে সে কিন্তু একজন যাকে বলে পারফেক্ট পাত্র, শিক্ষিত, দেখতে শুনতে ভালো আর পরিবারের খুব অনুগত। কিন্তু প্রশ্ন হল, এই ভালো ছেলের মুখোশের আড়ালে তার আসল সত্তাটা কোথায়? তার জীবনের চাবিটা আসলে কার হাতে? অনুপম আর তার মামার সম্পর্কটা দেখলেই গল্পের মূল সমস্যাটা একদম পরিষ্কার হয়ে যায়। একদিকে ভাবুন, সাতাশ বছরের এম এ পাশ করা অনুপম, যার নিজের জীবনের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই নেই, আর অন্যদিকে তার মামা, যিনি পরিবারের সবকিছুর কর্তা। অনুপমের পড়াশুনো, তার ব্যক্তিত্ব, সবকিছুই যেন তার মামার বিশাল ব্যক্তিত্বের ছায়ায় একেবারে ঢাকা পড়ে গেছে।
মামার কাছে বিয়েটা কোনো পবিত্র ব্যাপার ছিল না, এটা ছিল একটা বিজনেস ডিল, আর কিছুই না। তার হিসাবটা ছিল খুবই সোজা, এমন ঘর থেকে বউ আনতে হবে যারা গরিব কিন্তু পণ দেওয়ার ক্ষমতা রাখে। মানে এমন একজন আসবে যে সবসময় মাথা নিচু করে থাকবে, যার পরিবার কোনোদিন প্রতিবাদ করার সাহস পাবে না, আর যাকে ইচ্ছে মতো ব্যবহার করা যাবে।
আর ঠিক এখানেই আমরা দুই প্রজন্মের একটা সংঘাত দেখতে পাই। একদিকে মামার কঠিন, বাস্তব আর লোভী দুনিয়া, আর অন্যদিকে অনুপমের রোম্যান্টিক কল্পনার জগৎ। পরিবারের কাছে যেটা ছিল স্রেফ টাকা পয়সা বাড়ানোর একটা উপায়, অনুপমের কাছে সেটাই ছিল তার স্বপ্নের রাজকন্যাকে খুঁজে পাওয়ার সুযোগ। আর এই দুই বিপরীত চিন্তাই কিন্তু আসন্ন ঝড়ের একটা পূর্বাভাস দিচ্ছিল।
তো অনুপমের দিবা স্বপ্ন আর মামার চতুর পরিকল্পনা, এই দুটো যখন মুখোমুখি হল, ঠিক তখনই গল্পের মোড়টা ঘুরে গেল। চলুন দেখি বিয়ের আসরে এমন কি ঘটল যে একটা সম্পর্ককে শুরু হওয়ার আগেই শেষ করে দিল।
বিয়ের আসরটা ধীরে ধীরে যেন একটা নাটকের মঞ্চ হয়ে ওঠে। মামার মনে বাসা বেঁধেছে সন্দেহ, আর সেই সন্দেহ থেকে জন্ম নিল এক অসম্ভব অপমানজনক দাবি, বিয়ের আগেই কনের সব গয়না মেপে দেখতে হবে। এই চরম অপমানের মুখেও কনের বাবা শম্ভুনাথ বাবু কিন্তু একদম শান্ত, অবিচল। তার ওই শান্ত নীরবতাই ছিল আসলে ঝড়ের আগের পূর্বাভাস।
নাটকের আসল মুহূর্তটা আসে ঠিক তখন, যখন জানা যায় যে মামার সব সন্দেহ আসলে ভুল ছিল। শম্ভুনাথবাবুর দেয়া গয়নাগুলো ছিল একেবারে খাঁটি, আর যা কথা হয়েছিল তার চেয়েও অনেক দামি। ব্যাস, এক মুহূর্তে মামার সব অহংকার, সব সন্দেহ যেন মাটিতে মিশে গেল। আর ঠিক তখনই শম্ভুনাথবাবু তার শেষ কথাটা বলেন। তার শান্ত কিন্তু ইস্পাতের মতো কঠিন কথাগুলো ছিল মামার লোভের গালে কষানো একটা সজোরে চড়। তিনি মেয়ের আত্মসম্মানকে সবকিছুর ওপরে রাখলেন। আর অনুপম, সে সে তো সাক্ষী গোপালের মতো শুধু দাঁড়িয়েই রইল। নিজের হবু স্ত্রীর এই অপমানটা আটকানোর জন্য একটা কথাও বলতে পারল না। বিয়েটা তো ভেঙে গেল, কিন্তু তার প্রভাবটা রয়ে গেল। এই একটা ঘটনাই অনুপমের জীবনের রাস্তাটা চিরদিনের জন্য বদলে দিল। চলুন দেখা যাক এই অপমানের ছাড়াটা কিভাবে তার জীবনকে পুরোপুরি গ্রাস করে ফেলেছিল। একটি বছর কেটে গেল। এই ছোট্ট একটা বাক্যের মধ্যে আসলে লুকিয়ে আছে অনুপমের জীবনের এক বিশাল শূন্যতা। সময় তো বয়ে গেছে, কিন্তু তার জীবনটা যেন সেই অপমানের দিনটাতেই আটকে আছে। সে যেন একটা জীবন্ত অতীত হয়ে উঠেছিল, এক না দেখা মুখের ছায়ায় বন্দী। অনুপমের মনটা তখন একটা যুদ্ধক্ষেত্র। একদিকে সেই অপরিচিতা মেয়েটার জন্য একটা অদ্ভুত টান, আবার অন্যদিকে অপমানের জ্বালা থেকে প্রতিশোধ নেওয়ার ইচ্ছে। মানে ভালোবাসা আর অহংকারের এই লড়াইয়ে তার ভেতরের মানুষটা যেন তিলে তিলে শেষ হয়ে যাচ্ছিল। কিন্তু ভাগ্য মনে হয় অনুপমের জন্য অন্য কিছু ভেবে রেখেছিল। তার ওই থেমে থাকা জীবনে হঠাৎ করেই একটা নতুন মোড় আসে, এক অপ্রত্যাশিত দেখা যা তার দুনিয়াটাকে আবার ওলটপালট করে দেয়। এক অন্ধকার রাতে কানপুর স্টেশনের ভিড়ের মধ্যে অনুপমের কানে ভেসে আসে একটা কণ্ঠস্বর, যেন অনেক চেনা কোনো সুর। ওই একটা ডাক, তাড়াতাড়ি আসুন, এই কামরায় জায়গা আছে। তার ওই মরা হৃদয়ে যেন এক ঝলক বিদ্যুৎ পড়িয়ে দিল। যে পরিস্থিতিতে অনুপম একজন সাধারণ ভীতু মানুষের মতো আপোষ করতে তৈরি, ঠিক সেখানেই এই অজানা মেয়েটি রুখে দাঁড়ায়। তার সাহস, তার বুদ্ধি আর নীতির প্রতি তার অবিচল থাকা, এই সবকিছুই ছিল অনুপমের ঠিক উল্টো। এই একটা ঘটনাতেই সে বুঝিয়ে দেয় যে সে কোনো সাধারণ মেয়ে নয়, সে অসাধারণ। এবং তারপরই আসে সেই শ্বাসরুদ্ধকর মুহূর্তটা। অনুপম জানতে পারে এই তেজস্বী আত্মবিশ্বাসী মেয়েটি আর কেউ নয়, সেই কল্যাণী, তার সেই অপরিচিতা, যার ছায়া তাকে একটা বছর ধরে তাড়া করে ফিরেছে। অতীত আর বর্তমান যেন এক বিন্দুতে এসে মিলে গেল। এই দেখা হওয়ার পর গল্পটা তার শেষ পর্বে প্রবেশ করে। আর এখানে আমরা শুধু ঘটনার শেষ দেখি না, বরং চরিত্রদের মনের ভেতরের বদলটা দেখতে পাই। চলুন দেখি অনুপম আর কল্যাণীর এই অসমাপ্ত যাত্রাটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামে। দেখুন, বিয়ে ভেঙে যাবার ঘটনাটা দুজনের জীবনকেই কিন্তু বদলে দিয়েছে, তবে একেবারে ভিন্ন পথে। কল্যাণী সমাজের সব নিয়ম ভেঙে মেয়েদের পড়ানোর কাজটাকে জীবনের ব্রত হিসেবে নিয়েছে, নিজের জন্য একটা নতুন পরিচয় তৈরি করেছে। অন্যদিকে অনুপমও অবশেষে মামার ছায়া থেকে বেরিয়ে এসে প্রথমবার নিজের পায়ে দাঁড়াতে শিখছে। আর এখানেই গল্পের আসল বার্তাটা একদম পরিষ্কার হয়ে যায়।
অনুপমের সত্যিকারের মুক্তি কিন্তু কল্যাণীকে পাওয়ার মধ্যে ছিল না, ছিল নিজেকে খুঁজে পাওয়ার মধ্যে। সে শেষ পর্যন্ত বুঝতে পারে যে ভালোবাসা মানে অধিকার করা নয়, বরং প্রিয়জনের আদর্শকে সম্মান করা আর তার চলার পথে সঙ্গী হওয়া। আর গল্পের এই শেষ লাইনগুলো এক কথায় অসাধারণ। অনুপম বুঝতে পারছে যে কল্যাণীর পরিচয় শায়দ কোনোদিন শেষ হবে না, কারণ সে সবসময় নিজেকে নতুন করে গড়ছে। কিন্তু তাতে কোনো আফসোস নেই, কারণ অনুপম শেষ পর্যন্ত তার নিজের জায়গা খুঁজে পেয়েছে কল্যাণী পৃথিবীতে তার কাজের একজন সমর্থক হিসেবে। আর এটাই হয়তো তাদের সম্পর্কের সবচেয়ে সুন্দর পরিণতি।